এই বয়সও আমার এখন 70 রানিং, আমি অলরেডি জিয়ার মাজারে চলে গেছি ভিজতে ভিজতে, কিচ্ছু মানি না, ভিজতে ভিজতে গেছি, ব্যানার ট্যানার লোকজন লয়ে গেছি। ওখানে আনার বাইরে বললাম যে ভাই কেউ তো নাই, আমি তো আয়া পড়ছি। আরে ভাই আপনার লোক তার পারা গেল না, আশা করেন আপনি বয়স্ক মানুষ, অসুস্থ হয়ে পড়বেন, আসেন, আশা করছি। এই হলো অবস্থা। যদি আমাদের থানাগুলি থাকতো তাহলে এই অবস্থা হইতো না। 10টা থানা থাকতো, 5টা থানা হইলেও যাইতো। কিন্তু এটা করার জন্য আমাদের সেক্রেটারি সাহেব খুব আন্তরিক, কিন্তু আপনি দেখেন এক হাত দিয়ে কি তালি বাজানো যায় কিনা, হাত দুইটা লাগে। তো সেখানে সভাপতি ইনঅ্যাক্টিভ, ওনার কাজ করতে অসুবিধা হচ্ছিল। যাক, ইদানিং আমি দেখলাম যে মানে আমি আসলে আপাদমস্তক একটা সাংগঠনিক লোক, আমি চাই সংগঠন কীভাবে উপরে নেওয়া যায়। তো নাসের এবং গ্যাস বাইরে দেখলাম যে তারা খুব আন্তরিক, আমিও আল্লাহ দিলে মাঠে নেমে গেলাম। এবং আমার মাঠে নামার পরিপ্রেক্ষিতে আমার কোনো রকমের অসুবিধা হয় না, এই জন্যই, কারণ আমি 96-তে বৃহত্তর।